তো যাই হোক, এটা পুরস্কার নয়, আপনাদের আশীর্বাদ বলে আমি মাথায় তুলে নিলাম। প্রথমে তো বলবো সমস্ত দর্শক মণ্ডলীর মধ্যে দেবতা, তোমরা পুরোহিত যদি পুজো করে সাফল্য পাই তো সেটাই হবে সব থেকে জীবনের বড় ধন্য। যাই হোক, আজকের আমাদেরকে এখানে যারা নিয়ে এসেছেন, তো আমাদের কৌশিকদা হয়তো ভাড়া করে এনেছেন, কিন্তু যাদের উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে, কোথায় বলে দশ সেখানে নারায়ণ সেখানে। তো আমি চাইবো সবাই সমস্ত দর্শক মণ্ডলীর কাছে, যে কমিটি দাদারা ভাইরা আমাদেরকে এখানে নিয়েছে তাদের জন্য একটু হাতের ভালোবাসা হয়ে যাবে। ধন্যবাদ। যাই হোক, যাওয়ার সময় আমার নাম গৌতম হালদার, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা পরিচয় দিয়ে গেলাম। যাওয়ার সময় আমি ছোট করে গান গাইতে গাইতে মঞ্চ থেকে বিদায় নেব। যাই হোক, আপনারা চেষ্টা করব আপনাদের আনন্দ দিয়ে যাওয়ার জন্য। তো যতক্ষণ না গ্রিনরুম থেকে ঘোষণা হবে ততক্ষণ আপনারা নিজ নিজ আসনটাকে ছাড়বেন না। ধন্যবাদ। মরো খেলা খেলে গেল এখন বেদনা, বিধির বিধান কালের নিয়ম খণ্ডানো যাবে না, খণ্ডানো যাবে না। মরণ খেলা খেলে গেলাম এখন বেদনা, বিধির বিধান কালের নিয়ম, বিধির বিধান কালের নিয়ম খণ্ডানো যাবে না, খণ্ডানো যাবে না। মরণ খেলা খেলে গেলাম এখন বেদনা, বিধির বিধান কালের নিয়ম, বিধির বিধান কালের নিয়ম খণ্ডানো যাবে না, খণ্ডানো যাবে না, খণ্ডানো যাবে না, খণ্ডানো যাবে না। মর খেলা খেলে গেল।